সোজা স্কুলে যাবি, যা যা যা। কান্দস কান্দিস না, কান্দিস না, স্কুলে যা। এই যা, বানার ভাই। যা যা স্কুলে যা। হারাম তো হরছে কি বালু মধ্যে করে মারছে। জ্বর দুইটা ধরে যা স্কুলে যা, যা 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 যা
শরীর ভালো বইরা গেছে, ম্যাডামরা কি কইব কালকে যাই রো,
যা ভালো দাঁড়িয়েছি, যা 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 ভালো নাই, যা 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 ভালো নাই, ভালো নাই, স্কুলে যা যা, কোনো দিক চাইস না, যা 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 স্কুলে যা।
দেরি হয়ে গেছে কে ম্যাডামে মারবো।
তাই যা, জীবনটা জ্বালা হেসে কেরে কোন আনন্দ দেখছি খেলাইতে সুদা স্কুলে যাইবি।
আব্বা আমার আগা ধরছে আগে
ওই খেলো কেবল না গায়ে লইলাম তোরে, তুই পেন হয়ে রাখবি তাও স্কুলে যা। যা শালা
স্কুলে যেতে ভালো লাগে না, আজকে আমি গেতাম না।
যা শালা, বদমাশ গুলো হলো জ্বালার মধ্যে আছি। ওই যে খালি হয়েছে কি আইলাম।
স্কুলের সময় গেছে গা, ওহন বাড়ির যাই।
কি রে তুই না কে স্কুলে গেছিস না? যা তোর স্কুলে দিয়ে আইবাম, যা। স্কুলে যার কইলে নানান জাতি বাহানা, যা স্কুলে যা।
কুড়ে গেলাম, অন স্কুল কি যাবো?
হারাম তো দেখছস কি কামটা করছে, পেয়ার মধ্যে ফাল মারছে, এগুলো সব পাল্টা, যাও আনি পাল্টা।
ও না এটি পাল্টে যায় গেলে দেরি হয়ে যাবো গা, পরে ম্যাডাম মারবো, আজকে না যায়।
তাহলে পাল্টা লাগতো না, যা এবি যা, এবি যা। কই যাস?
এটি পাল্টাই আম
তাড়াতাড়ি যা।
ছাতা যাইব স্কুল ব্যাগ ছড়ল লইয়া।
কি কইলি? খারো।
হারাম দাদা রে বালারে বুঝাই টুজাই বাড়াইছি, স্কুলে যা লাগে আরেকখান যাই পড়েছে, বালারে স্কুলে যাইবি হন।
পড়ে গেলাম অন স্কুলে কেমনে যাই?
পচা মুখের কারবারটা দেখলে তাড়াতাড়ি উঠ কইতাছি, উঠে স্কুলে যা।
আমি স্কুলে আমরা গেলে মারতো না ম্যাডামে।
সকাল উঠতে আগ হইতাছি, আমার নামাইস না, যা সুজা সুজা যা।